সকলকে আমি পলি, পলির সংসারে তোমাদের সকলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলা পৌনে দশটা বাজে, আজকে মঙ্গলবার। আর আমার সমস্ত কাজ তো অনেকক্ষণই হয়ে গেছে, পুজো আজা সব সব হয়ে গেছে। রান্না বসাবো বলে রান্নার যোগাযন্ত্র করে নিয়েছি। আর হচ্ছে যে আমি খেতেও বসে খাবো বলে বসেছি, ভাবলাম যে তোমাদের সাথে একটু ক্যামেরাটা অন করে তোমাদের সামনে আসি। আর চলো হচ্ছে চলো তোমাদেরকে দেখাই কি খাচ্ছি বা কি রান্না বসিয়েছি, চলো। এই যে দেখো এখানে হচ্ছে যে করবো কী এলো সজনা শাকের চচ্চড়ি করবো। সজনা শাকটা একটুখানি নুন দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি। এখানে করলা আলু ভাজা হবে, আর এখানে এই সজনা শাকের চচ্চড়ির আলু, এটা পেঁয়াজ কেটে রেখেছি। আর এই যে এতে বসিয়েছি ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি, ডিমের ঝোল হবে দিয়ে গেছে। আর এখানে আমি খাবো আজকে ইপি। আজকে আমার মুড়ি খেতে ইচ্ছা করছে না, ওই জন্য ইপি খাবো। চলো খাওয়া দাওয়া করে নিই। খেয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে রান্না বান্না করতে। কি করবো, রান্না বান্না তো করতেই হবে, গরমই হোক আর যাই হোক। মানে গরমটা যে লাগছে, আমার তো এই কদিনটা শরীরটা ভালো নয় বলে নয়, আমার এত গরম লাগছে কি বলবো। আর দেখো রান্না বসিয়ে দিয়েছি, সজনা শাকের চচ্চড়ি করছি। ওই কীরকম খেতে হবে না হবে অত শত চিন্তা ভাবনা করে করিনি, একদিন করেছিলাম, ভালো লেগেছিলো মোটামুটি, ভাজার চাইতে আমাকে ভালো লেগেছে তাই এরকম করেই করেছি। তোমরা কে কে করে খেয়েছো অবশ্যই বলো। তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, দিয়ে তারপরে আলুগুলো দিয়ে ভেজে নিয়ে একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে শাকটা দিয়ে, শাকটা আমি ভাপিয়ে রেখেছিলাম, কেননা কোথায় কি পোকামাকড় থাকবে ওই জন্য নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। আর শাকটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপরে বড়ি ভেজে রেখেছিলাম, বড়িটা দিয়েই ব্যাস হয়ে গেল শাকের তরকারি। আর দেখো তারপরে এটা বিকালের দিকটা, দু বিকালে নয় বেলার দিকে এই রান্না বান্না করছিলাম, তখনই ওয়াইফাই লাগাতে এসেছিলো। এত নেটের খরচা হয়ে যাচ্ছে, নেট মানে করতে করতে না প্রচণ্ড মানে পরিমাণে এ হয়ে যাচ্ছে। একটা ভিডিও ছাড়লে না পুরো আমার ফোনে, তোমাদের দাদা ভাইয়ের ফোনে পুরো নেট শেষ হয়ে যাচ্ছে। কত নেট ফেলো বলো, ওই জন্যে ওয়াইফাইটা লাগিয়েই ফেললাম, একবারে টিভির শুদ্ধ লাগিয়ে ফেললাম।
তারপরে দেখো ওয়াইফাই লাগিয়ে চলে গেল, আমার তো কাজের বাড়া করে দিয়ে গেল। গোটা ঘর দোর পরিষ্কার করলাম, ওপর থেকে সব জিনিস নামিয়েছিল, এই স্ল্যাব থেকে স্ল্যাবের জিনিস নামিয়েছিল, গোটা ঘরে ধুলোয় ভর্তি, আর লোকেরা যাতায়াত করেছে। সব জিনিসপত্র ভালো করে ঝাঁট দিয়ে গুছিয়ে ঘরটা পুছে আমি গাও ধুয়ে নিয়েছি। গা ধুয়ে নিয়েছি বলে তোমাদের দাদাভাই আমাকে বকছে যে শরীরের ঠিক নেই আর গা ধুয়েছে, সবসময় শুধু গা ধোয়া ওর, ওই জন্য বলছে। আমি ওই জন্য রাগে তোমাদের দাদাভাইয়ের দিকে ভালো করে দেখিনি। আর দেখো কি রান্না করেছি, ভাত, ডিমের ঝোল, করলা আলু ভাজা, সজনা শাকের চচ্চড়ি আর টক দই আছে, ব্যাস। আর লেবু, ছেলে আর বর লেবু খাবে। আমার শরীরটাই কদিন ধরে অ্যাসিডিটিতে মরে যাচ্ছি, আর কি করব তোমরা একটু প্লিজ কমেন্টে বলো আমি কি করলে আমার অ্যাসিডিটি ঠিক হবে। আমি ওষুধ খাচ্ছি তাতেও আমার কমছে না। আর দেখো চা করছি বিকালবেলা ওদের জন্য, আর ছেলের দুধ ছিল যেই টাকাতে ওইটাতে চা করেছি, পুরো পুড়ে একদম সসপ্যানটা ধারা পোড়া হয়ে গেছে। আর ছেলের জন্য দুধ, ও এমনি দুধ খেতে চায় না, ওকে একটু হার্সিস দিয়ে দিলে ও খেয়ে নেয়।
গরম।
ওকে এই যে দুধ দিতে যাচ্ছি, ও বলছে আমি এখন খাবো না, আমি মুখ ধোবো, এই করবো সেই করবো, অনেক বাহানা, ওর বাহানা শেষ আর হয় না।
এখানে বসে, এখানে চেয়ারে বস। আগে খাই না, আগে খেয়ে নে।
মুখে দিতে গেলাম খাবে না, ও দুধ খেতেই চায় না, জোর জবরদস্তি খাওয়ানা। তারপরে দেখো বিকালবেলায় যে চা করে নিয়ে, এই বিকালবেলা তখন তো চা করলাম, এই তোমাদের দাদাভাইকে ডেকেছি, ও ওঠেনি, ওই ওর চাটা ওকে দিয়ে দিলাম, ও তারপরে দেখছি দেখছে। আর ছেলেকে বললাম ওর মুখ টুক ধুয়ে দিয়েছি, ও এবার চলে এসেছে খেতে, দেখতে এসেছে ও ঠিকঠাক করে দিয়েছি কিনা সব ঠিকঠাক। ওই চকলেটটা দিলে খেয়ে নেয়, না হলে এমনি দুধ হলে ওকে মানে মেরে কেটে দুধ খাওয়াতে হবে, এরকম ব্যাপার। আর দেখো ভালো করে চুমকে খেতেও পারে না, একবারে কি করে যে শিখবে জানি না ছেলেটা, এত বড় ছেলে হয়ে গেলে সব সময় ওকে খাইয়ে দাও ওকে। তারপরে টিউশন পাঠিয়ে দিই চলো।
এই যে ছাদে এসে গেছি, আকাশটা কি সুন্দর হয়ে আছে দেখো। এই মাত্র এলাম, পৌনে ছটা বাজে। দেখো হাঁপিয়ে গেলাম বাপরে, ছাদে আস্তে আস্তে না হাঁপিয়ে যাই। এই যে ছাদে এসেছি, একটুখানি ঘোরাঘুরি করে নিই, ছাদে হাওয়া দিচ্ছে, একটু পরে যাব নিচে যেয়ে সন্ধে টন্ধে দেবো আর কি, রোজকার যা ডিউটি তাই করব। চলো।
এই যে ওয়াইফাইটা লাগিয়ে দিয়ে গেছিলো, দেখো দুটো বক্স, একটা ওয়াইফাই আর একটা টিভির। আর এই যে ছেলে আমার তো একবারে ওই সব দেখতেই ব্যস্ত, ওকে পড়তে বসিয়েছিলাম, উঠে তারপরে আমি আবার খেয়েছিলাম। দেখো সন্ধ্যেবেলা কুমড়োর তরকারি করে মাছের মুড়ি খেয়েছি, সেটাই তোমাদেরকে একটুখানি দেখালাম। আর ওকে পড়িয়ে উঠে তারপরে রান্না বান্না করতে চলে এসেছি। আর শরীরটা মানে এমন অ্যাসিডিটি হতে শুরু করে দিয়েছে, তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম ইনো নিয়ে আসো। তারপরে আমি আর রুটি করছি, রাত্রিরে আমি একটা রুটি খেয়ে কোনো রকমে শুয়েছি, আমার খেতেও ইচ্ছা করছিল না, এমন কষ্ট হচ্ছে শরীরে।
ওষুধ খাচ্ছি, ডাক্তার দেখালাম, ডাক্তারও বললো ওষুধ খেতে, কিন্তু কি করব জানি না, ভালো লাগছে না। তোমরা একটু প্লিজ কমেন্ট আমাকে জান। বন্ধুরা এই যে রাত্রিরে খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, এখন বাজে দশটা এগারোটা আটচল্লিশ বাজে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার শোবো, ভাবলাম ভিডিওটা শেষ করে দিয়ে যাই। আর হচ্ছে যে তার আগে দেখিয়ে দিই তোমাদের দাদাভাইকে আজকে কিছু জিনিস আনতে বলেছিলাম, কী কী এনেছে তাও দেখিয়ে দিই। এই দেখো আমার মাথায় মাখার একটা তেল, এটাই আমরা মা ছেলে মাখি। কালকে একাদশী আছে, ওই জন্য ডালিয়া আর নুন, একটা ছাতু, এই যে ছোলা, কাঁচা ছোলা, আর এই যে ঠাকুর পুজোর মিষ্টি এনেছে এনেছে কালকে পুজো আজা হবে, কালকে খাওয়া দাওয়া তো মুড়ি ভাত কিছুই খাওয়া হবে না। আর কি হয় না হয় অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটার পাশে থেকো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরোনো দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ যারা আমার পাশে থাকার জন্য। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কাল। বাই, গুড নাইট, জয় জগন্নাথ।